নম্বর হচ্ছে আপনার প্রতিষ্ঠানকে সতেরো তিরিশ হাজার টাকা ধরে ওনার বক্তব্য অনুযায়ী পনেরো দশ মিনিট হয়েছে আমরা ধরলাম আরো পাঁচ মিনিট বেশি হয়েছে পনেরো মিনিট সময়ের মধ্যে ওষুধ বের করলাম আমরা কর্তাকে মেয়াদ উত্তর সবগুলো মেয়াদের জন্য এক বছর আগে মেয়াদ শেষ হচ্ছে এমন ওষুধ আছে আপনি গনেন তো কত প্যাকেট আছে এখান থেকে গনেন গনে দেখে রাখেন আলাদা করে জোরে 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 কথা বলেন সবাই শুনো হ্যাঁ হ্যাঁ এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল এটা এটা আগস্ট আগস্ট মেয়াদ শেষ হয়েছে এটা অত মেয়াদ শেষ

এটা ফেব্রুয়ারি পঁচিশে ম্যাচ শেষ এটা জুন পঁচিশে ম্যাচ শেষ এটা জুলাই পঁচিশে ম্যাচ শেষ এটা ডিসেম্বর ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে এটা সেপ্টেম্বর পঁচিশে ম্যাচ শেষ আগস্ট পঁচিশে ম্যাচ শেষ অক্টোবরে দেখা যাচ্ছে এখান থেকে মেয়াদ নেই আপনি দেখতে পান না তাই না জানুয়ারি পঁচিশে মেয়াদ শেষ এক বছর আগে সেপ্টেম্বর পঁচিশে মেয়াদ শেষ আমরা ওনার বক্তব্য অনুযায়ী পনেরো দশ মিনিট হয়েছে আমরা ধরলাম আরও পাঁচ মিনিট বেশি হয়েছে পনেরো মিনিট সময়ের মধ্যে ওষুধ বের করলাম আমরা কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ এদের সবগুলো মেয়াদের জন্য এক বছর আগে মেয়াদ শেষ এসেছে তেমন সুধা আছে আপনি বলেন তো কত তো একটা আছে সেখানে বলেন অনেক এদিকে রাখেন আলাদা করে জোরে ধরে জোরে দূরে কথা বলেন সবাই শুনো হ্যাঁ

এই বরাবর আপনাকে দরখাস্ত দিতে হবে নাম্বার টু আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশনা না পর্যন্ত বন্ধ থাকবে আপনি হুড নিচে নামা রাখবেন ভিতর থেকে যত মেয়াদী কোনো সুদের সবগুলো ক্লিন করে ফেলবেন তিন নম্বর হচ্ছে আপনার প্রতিষ্ঠানকে সতর্ক নম্বর তিরিশ হাজার টাকা ধরে করতে হবে